ভারত মাতার বহু বীর সন্তানকে আমরা দেখেছি যারা নিজেদের জীবনের বলিদান দিয়ে আমাদের ভালোবাসার দেশ ভারতবর্ষকে বাঁচিয়েছেন। আজ তারা রয়েছে বলেই আমরা রয়েছি। তাদের শত শত ত্যাগের ফলে আমরা নিশ্চিন্তে প্রতিটি দিন, প্রতিটি রাত পার করে থাকি। তারা আছেন বলেই জীবন অতিবাহিত করে চলেছি। তবে আজ যে বীর সন্তানের বীরত্বের কথা জানাতে চলেছি, তিনি একাই দাঁড়িয়েছিলেন চীনের দুশো জন সৈন্যের সামনে। কোনো মতেই তাদের ভারতে প্রবেশ করতে দেননি। আজও তিনি বহু মানুষের কাছেই অচেনা, অনেকের কাছে একটি নতুন বীর। ভারত মায়ের এই বীর সন্তানের নাম শের বাহাদুর থাপা। আশি জন চীনা সৈন্যকে নিজের জীবন দিয়ে নিজের হাতে শেষ করেছিলেন তার মাতৃভূমিকে রক্ষা করার জন্যে। এই মানুষটির আত্মবলিদান আমাদের সকলের জানার ভীষণভাবে দরকার। ভারত ও চীনের যুদ্ধ চলছে, তখন ছিল উনিশশো বাষট্টি সাল সেপ্টেম্বর মাসে শের থাপা কর্মরত অরুণাচল প্রদেশে। ঠিক তখনই চীনা সৈন্যরা ইন্দোচীন বর্ডার সংলগ্ন এলাকাগুলোতে নিজেদের অধিকার স্থায়িত্ব কায়েম করার জন্যে ব্যাকুল হয়ে ওঠে। তারা ভারতের মাটিতে প্রবেশ করার চেষ্টা করেন এক প্রকার জোর করে। সেই সময় একাই শের থাপা একটি লাইফ মেশিন গান নিয়ে দায়িত্বে ছিলেন। জায়গাটি চীনা সৈন্যরা চারপাশ থেকে ঘিরে ফেলে, ফলে ভারতীয় সৈন্যরা তাকে সাহায্য করতে সেখানে পৌঁছতে ব্যর্থ হন। ভারতীয় সেনা চৌকিগুলো ধ্বংস করার পরিকল্পনা করতে থাকেন প্রায় দুশো চীনা সৈন্য ভারতে প্রবেশ করার জন্য। শের থাপা ভারতীয় সেনা চৌকিগুলো রক্ষা করার জন্যে কোনো কিছু না ভেবেই একাই শুরু করে দেন লড়াই। তার কাছে থাকা গুলি বারুদ যা ছিল তাই নিয়েই একটি বাংকার থেকে তাদের সাথে যুদ্ধ করেন তিনি। ফলস্বরূপ চীনা সৈন্যরাও ভয়ে আর এগিয়ে আসতে পারে না, কারণ তারা আন্দাজ করতে পারছিল না ঠিক কতজন ভারতীয় সৈন্য সেই বাংকারে রয়েছে। এই সুযোগটিকে কাজে লাগায় তিনি। একা চীনা সৈন্যদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান ভারতীয় এই বীর সন্তান প্রায় তিন দিন না খেয়ে। ভারতীয় অন্যান্য সেনারা তিন দিন চেষ্টার পরও থাপাকে সাহায্য করতে পারেননি, কেননা প্রচণ্ড গতিতে চারপাশ থেকে চীনা সৈন্যরা আক্রমণ চালিয়েই যাচ্ছিলেন। তবে থাপাও নিজের ভালোবাসার দেশ ভারতবর্ষকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য তিন দিন ধরে একাই লড়াই চালিয়ে যান। শেষ দিনে তিনিও আহত হয়ে পড়েন যথেষ্ট। সেই সময় থাপা ভারতীয় সেনাবাহিনীর ব্যাকআপ টিমের অপেক্ষায় না থেকে চীনা সৈন্যদের লুটতে ও তাদের দুর্বল করে দিতে নিজেই এগিয়ে যান তাদের দিকে, কারণ তিনি বুঝে গিয়েছিলেন মৃত্যুবরণ করা ছাড়া তার কাছে আর কোনো পথ নেই। তাই তিনি ঠিক করে নিয়েছিলেন মৃত্যুর আগে যতটা সম্ভব চীনা সৈন্যদের ধ্বংস করে দিতে হবে। পরবর্তীতে বাংকার থেকে শের থাপা বেরিয়ে চীনা সৈন্যদের সামনে এগিয়ে আসেন। এক এক করে চীনা সৈন্যদের আক্রমণ করতে থাকেন তিনি।
একা হাতে প্রায় আশি থেকে নব্বই জন চীনা সৈন্যকে ক্ষত করেছিলেন। ফলে চীনা সৈন্যরাও পিছু হটতে বাধ্য হয়। তিনি ভারতে চীনা সৈন্যদের প্রবেশে বাধা দিতে সক্ষম হলেও নিজেকে বাঁচাতে পারেননি শেষ মুহূর্তে। তবে তিনি মৃত্যুর আগে চীনের সৈন্যদের এটা বুঝিয়ে দিয়েছিলেন যে ভারতীয় একজন সৈন্যের আসলেই সাহস ঠিক কতখানি। চীনা সৈন্যরাও ভারতীয় এই বীর সন্তান শের থাপার সাহসিকতার এই পরিচয়কে কুর্নিশ জানায়। তারা সম্মানের সাথে সমাধিস্থ করেছিলেন এই শের থাপার শহীদকে। কিন্তু আজও অনেকেই জানেন না ভারতের এই বীর সন্তানের বীরত্বের কাহিনী। শুধু সেখানকার বাসিন্দাদের স্মৃতিতেই থেকে গিয়েছেন শহীদ শের থাপার এই সাহসিকতা ও লড়াইয়ের গল্পটা। সিনেমার পর্দায় বর্তমান যুগে আমরা অনেক হিরোদের কথাই শুনে থাকি, দেখে থাকি, তবে এদেশের একজন সত্যিকারের যোদ্ধা শের বাহাদুর থাপার গল্পটি আমাদের অজানা। আমরা চাই শের বাহাদুর থাপার এই সাহসিকতার গল্পটি জানুক সকলেই, জানুক আমাদের ভবিষ্যতের প্রজন্মকারীরা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।